প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিম খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তার মধ্যে তার বাবা নেই, তার ছোট আরও দুইটা বোন আছে। তোর অভাবী মা কখনো তাদেরকে ঠিকমতো তিনবেলা ঠিকমতো খাওয়াতেই পারে না। এদিকে মিমের বয়স হয়ে গেছে, বিয়ে দিবে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না, অভাবের সংসার। মিমের মা খুবই দুশ্চিন্তা করে। মিমের বয়স হয়ে গেছে বিয়ে, তার মধ্যে তারও আরও ছোটো দুইটা বোন আছে, তাদেরও একটা ভবিষ্যৎ আছে। মিমের মা কি করবে, অসহায় হয়ে শুধু দুয়ারে দুয়ারে ঘুরে, কিন্তু মিমিকে বিয়ে দিতে পারে না। তো শেষমেশ মিম এখন ইউটিউবের মাঝে এসেছে, যদি কেউ তাকে ভালোবেসে আপন করতে চায়, যদি তার সাথে দেখা করতে চায়, সে যেন তার সরাসরি তার বাসা ঠিকানা দিবে। সেই মানুষটি যেমন হোক, বিবাহিত হোক, বয়স্ক হোক, সমস্যা নেই, মিম তাকেই বিয়ে শাদী করবে। মিম পড়াশোনা করতে পারেনি, কিন্তু মিম সাংসারিক দিক দিয়ে খুবই ভালো। মিম কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। মিম ব্যক্তিগতভাবে যেটা বলল যে যেখানে বিয়ে হোক, অন্তত স্বামীকে হয়তো টাকা পয়সা দিয়ে পরিপূর্ণ করতে পারবো না, কিন্তু একজন স্ত্রীর প্রতি যে স্বামীর যে হকটুকু রয়েছে সেটা হয়তো অন্তত দিয়ে স্বামীকে পরিপূর্ণ খুশি রাখবো। স্বামী যেমনই হোক, স্বামী যদি কোনো অন্যায় করে সেটাও বিয়ের পর মাথা পেতে নিব, কখনো তার অগোচরে কিছু করব না, এবং সে যদি কোনো অন্যায় ভুলও করে তাও কোনো প্রতিবাদ করব না। তো দর্শক, এই ছিল মিমের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।